নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজির বলা আমাদের মতো সাংসারিক মানুষদের প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, গঙ্গা জলে গঙ্গা পুজো কি মহারাজ? মহারাজের উত্তর, গঙ্গার জল নিয়েই গঙ্গাকে পুজো করা হয়, তাই গঙ্গা জলে গঙ্গা পুজো। ভগবানকে পুজো করার সময় তাকে পুষ্পাঞ্জলি দাও যে ফুল দিয়ে, তা তারই তো ফুল, ভোগ দাও যা সবই তো তার। এই হলো গঙ্গা জলে গঙ্গা পুজো। প্রশ্ন, বাড়িতে বসে ভগবানের নাম নিতে পারলে আমাদের মন্দিরে গিয়ে ভগবানের নাম নেবার কি প্রয়োজন মহারাজ? মন্দিরের প্রয়োজনীয়তা কি? মহারাজ সুন্দরভাবে বলেছেন, বাড়িতে বসে ঠাকুরের প্রার্থনা করা এবং মন্দিরে গিয়ে প্রার্থনা, এই দুই ভালো। সব কিছু মনের ওপরই নির্ভর করে। যার মন ঘরে বসে স্থির হয় তার কোথাও যাবার দরকার নেই। তবে ভক্ত ভগবানের লীলাস্থান দেখতে চায়। ভারত মন্দিরময়, চারিদিকে কত মন্দির ছড়িয়ে আছে, আবার কত নূতন মন্দির তৈরিও হচ্ছে। মন্দিরের যথার্থ মাহাত্ম্য বুঝতে না পারলেও স্বাভাবিকভাবেই মানুষ আর্ট বা শিল্পকলা উন্মেষের স্মারকরূপে সুন্দর সুন্দর মন্দির তৈরি করে। মন্দির যে শুধুমাত্র শিল্পকলা ও সৌন্দর্যের নিদর্শক রূপে আমাদের কাছে প্রতীয়মান হবে তা নয়। মন্দির হল ভগবানের নাম নেবার অনুকূল একটি পবিত্র স্থান। মনে রাখতে হবে, মন্দির হল ভগবানের ঘর, তার বাসস্থান। এখন প্রশ্ন হচ্ছে যে ভগবান সর্বত্র রয়েছেন, সর্বময়, সেই ভগবানকে কি একটি মন্দির গৃহে বন্ধ করে রাখা যায়? না, তা যায় না। তিনি সর্বব্যাপী। ভগবানের নিজের জন্য কোনো ঘর বা মন্দিরের প্রয়োজন নেই। মন্দিরের প্রয়োজন আমাদের নিজেদের জন্য। মন্দিরে এলে আমাদের ভগবানের কথা মনে হয়, আমরা উদ্দীপনা পাই। এখানকার মানে মন্দিরের পবিত্র পরিবেশে আমাদের মন শুদ্ধ হয়। এই শুদ্ধতার অনুকূল পরিবেশের জন্যই প্রয়োজন মন্দিরের। আনন্দ পাওয়ার জন্য মানুষ সাধারণত সিনেমা, থিয়েটার, স্টেডিয়াম ইত্যাদি নানা জায়গায় যায়, কিন্তু ধর্মজীবনের রসাস্বাদন করতে পেরেছে যারা, এত আন্তরিকতার সঙ্গে মন্দিরে গিয়ে তারা ভগবানের নাম নেয় যে তাতে মনে হয় অবশ্যই মন্দিরের প্রয়োজনীয়তা আছে।
ভগবান সর্বব্যাপী, সব জায়গায় তিনি আছেন। তা সত্ত্বেও বিশেষ বিশেষ তীর্থস্থানে কত ভক্ত গিয়ে ভগবানের নাম করেন। অনুকূল পরিবেশে স্থান মাহাত্ম্যের জন্য সহজেই ভক্তের মন ভগবানের দিকে ধাবিত হয়। সাধকেরা সাধনা করেছেন যে স্থানে, সেখানে গেলে ভক্তেরা প্রেরণা পান যে এটি ঠাকুরের স্থান। ব্যাসদেবের সাধনস্থান বদ্রিকাশ্রমে গেলে সহজেই মানুষের মন পবিত্র হয়। শ্রীরামকৃষ্ণ কাশীতে গিয়ে অনুভব করলেন কাশী শিবময়। তাঁর কাছে কাশী এত শুদ্ধ যে সেখানে তিনি শৌচাদি করতে পর্যন্ত পারলেন না। এই জন্য তাকে কাশীর বাইরে যেতে হলো। এত শুদ্ধ না হলে ঈশ্বরের অনুভূতি হতো না। উত্তর কাশীতে একটি শিখ সন্তের আশ্রম আছে, পবিত্র স্থান। ভগবানের নাম করার জন্য সবাইকে সেখানে আপ্যায়ন করা হয়। কোনো কোনো ভক্ত আশ্রম বা মন্দিরে খুব অর্থ ব্যয় করে, এই জন্য তাদের মনে কোনো অভিমান রাখা উচিত নয়। শ্রীরামকৃষ্ণ বলতেন, লোকে বলে দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দির রানী রাসমণির তৈরি, কিন্তু একথা বলে না যে মন্দিরটি তাঁর ইচ্ছায় হয়েছে। প্রশ্ন, বিশেষ দিনে তাঁর নাম করলে কি ফল বেশি হয় মহারাজ? মহারাজের উত্তর, প্রতিদিনই তাঁর নাম করার কথা, মানুষ তা পারে না। যখন পারে না তখন ঠিক করে নেয় বিশেষ কোনো দিনে তাকে ভালো মনে ডাকবে। বিশেষ দিনে তার নাম করলে ফল বেশি হয়, কারণ অনেকে এই বিশেষ দিনে ঠাকুরের নাম করে বলে একটি পবিত্র আবহাওয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, আমাদের মধ্যে যে বাসনা আছে তবে কি আমাদের উন্নতি হবে না? কি করে বাসনা কমাবো মহারাজ? মহারাজের উত্তর, বাসনা থাকা পর্যন্ত উন্নতি হবে না। মন বিষয়ের দিকে গেলে অভ্যাস করতে করতে, অর্থাৎ বারংবার চেষ্টা করতে করতে তাকে শুদ্ধ করা যায়। মন হলো তোমার প্রকৃতির একটি রূপ। চেষ্টা করলেই এই প্রকৃতি বদলাবে, তা না হলে নয়। স্বামী তুলিয়ানন্দজি বলতেন, যখন ধ্যানে বসবে তখন মনের দরজায় লিখে দাও, নো অ্যাডমিশন, প্রবেশ নিষেধ। মনকে সংযত করতে হবে। ভগবানে ভক্তি ছাড়া মনকে সংযত করা যায় না। শ্রীরামকৃষ্ণকে স্মরণ করে প্রথমে পুরুষাকার দ্বারা এগিয়ে যেতে হবে। সাধন সমরে জয়ী হতে হবে। জীবন যায় যাক, তবু আমার লক্ষ্য আমি ছাড়ব না, এই ভাব নিয়েই চলতে হবে। সর্বদা সতর্ক থাকা প্রয়োজন। এইভাবে অভ্যাস করলে পুরুষাকার জয়ী হবে।
তিনি আরও বলেছেন, ঈশ্বরের কৃপা তো আছেই, তাঁর কৃপা মানুষ অনুভবও করেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, কৃপা বাতাস বইয়ে তুমি পাল তুলে দাও। তিনি জাল দিয়ে মাছ ধরার উদাহরণও দিয়েছেন। এই জগৎ যেন মাছ ধরার জাল, মানুষ হলো মাছ, আর ঈশ্বর যিনি এই জগতের স্রষ্টা তিনি হলেন জেলে। মাছ দিয়ে জাল দিয়ে যখন মাছ ধরার সময় কোনো কোনো মাছ জাল মুখে করে নিয়ে কাদার ভিতরে ঢোকে, তেমনি আবার কোনো কোনো মাছ বেরোনোর জন্য ছটফট করতে থাকে। সংসারী লোকেরও ভগবান লাভের উপায় আছে, এ কথা ভালো করে মনে রাখবে। সংসারের জাল থেকে বেরোনোর রাস্তা আছে, এর জন্য নিরন্তর প্রয়াস চালিয়ে যেতে হবে। প্রশ্ন, তাঁর লীলাস্থান দেখতে চাওয়াও তো বাসনা মহারাজ, তাহলে আমরা কি করব? মহারাজ বলছেন, এটি শুভ বাসনা, শুভ বাসনা ভালো। অশুভ বাসনা বদ্ধ করে, শুভ বাসনা মুক্ত করে। প্রশ্ন, মা বলতেন নির্বাসনা চাই, এই নির্বাসনা কি মহারাজ? মহারাজ উত্তর দিচ্ছেন, নির্বাসনা মানে কোনো বাসনা না থাকা, কিন্তু তাতে মন ভরবে কি? মনে যদি বাসনা না থাকে তবে রইলটা কি? ভক্তি বাসনা তো শেষ কথা, আগে অন্য বাসনাগুলো মিটুক, এই হলো সংসারীর কথা। প্রশ্ন, পুজোয় বসলে কেউ এসে ডাকলে পুজো ছেড়ে কি ওঠা যায়? মহারাজের উত্তর, পরিপ্রেক্ষিত বুঝে বুদ্ধি খাটিয়ে করবে। গুরু যদি দরজায় গিয়ে ধাক্কা দেন, তুমি কি বলবে দাঁড়ান আমি পুজোটা সেরে নিই? প্রশ্ন, আমরা এত সব ভালো কথা শুনি, সেগুলো কিভাবে কাজে লাগাবো মহারাজ? মহারাজের উত্তর, ভালো কথা ভালো জিনিসগুলো চিন্তা করা, একে জাবর কাটা বলে। ঠাকুর বলেছিলেন গরু যেমন জাবর কাটে, একেই বলে স্মরণ মনন। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে তোমরা যা পড়েছ মনে রাখবে। আবার ঈশ্বরের বিশেষ প্রকাশযুক্ত ওই সকল স্থান দর্শনাদির পর ঠাকুর আমাদিগকে জাবর কাটতে শিক্ষা দিতেন। বলতেন, গরু যেমন পেট ভরে জাব খেয়ে নিশ্চিন্ত হয়ে এক জায়গায় বসে সেই সব খাবার উগড়ে ভালো করে চিবোতে বা জাবর কাটতে থাকে, সেই রকম দেবস্থান তীর্থস্থান দেখবার পর সেখানে যেসব পবিত্র ঈশ্বরীয় ভাব মনে জেগে ওঠে সেই সব নিয়ে একান্তে বসে ভাবতে হয় ও তাইতে ডুবে যেতে হয়। দেখে এসেই সেসব মন থেকে তাড়িয়ে বিষয় চিন্তায় মন ভরে ফেললাম, এরম করলে হবে না। রূপ রসে মন দিতে নাই, তাহলে ওই ঈশ্বরীয় ভাবগুলি মনে স্থায়ী ফল আনে না।
প্রশ্ন, ধর্মপথে তাড়াতাড়ি এগোনো যায় কিভাবে মহারাজ? মহারাজের উত্তর, ব্যাকুলতা চাই। তার নাম করতে করতে, তার ভক্তদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে, তার চিন্তা করতে করতে এগোনো যায়। প্রশ্ন, সৎসঙ্গ বলতে কি বুঝব মহারাজ? মহারাজের উত্তর, পাঁচজনে মিলে আলোচনা করা, সৎ গ্রন্থ পাঠ ইত্যাদি করতে করতে সৎসঙ্গ হয়। যতটা পারা যায় পরস্পর পরস্পরকে সাহায্য করতে হয়, এই জন্য ভক্ত সঙ্গ প্রয়োজন। সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করতে হয় এবং তার নামও করতে হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকম প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আলোচনা করব। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।